আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটা আমি একটু আমার রুমের বাহিরে করব এবং ভিডিওটা মূলত আপনাদের জন্যই, যারা উদ্যোক্তা, যারা অনলাইন বিজনেস শুরু করতে চায়, যারা অনলাইন বিজনেস শুরু করছে এবং ফেল করতেছে, বিজনেস গ্রো করতেছে না, সবার জন্য ওভারঅল এই ভিডিওটা হেল্পফুল হবে। তো কেন এই ভিডিওটা করতেছি, আর অনেকগুলো কারণ আছে। আর অনেকগুলো কারণের মধ্যে মোস্ট ইম্পর্টেন্স যে কারণ, সেটা যদি আমি বলি, সেটি হচ্ছে যে আমি একটা সিরিজ ভিডিও শুরু করছিলাম। সিরিজ ভিডিওটা ছিল মাত্র দশ হাজার টাকায় চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে কীভাবে আপনি ই কমার্স বিজনেস করবেন, এবং ওই সিরিজ ভিডিওতে আমি রিয়েল লাইফ বিজনেস শুরু করে step by step product selection থেকে প্রোডাক্ট ডেলিভারি পর্যন্ত যা যা দরকার সবই করছি, এবং ফাইনালি আমার কি রেজাল্ট আসছে এই রেজাল্টটাও কিন্তু দেখাইছি। কীভাবে দেখাইছি, আমার এগারো নম্বর যে ক্লাস আছে আপনার সাথে ই কমার্স বিজনেস শুরুর গাইডলাইন, মাত্র দশ হাজার টাকা ই কমার্স বিজনেস, এই প্লেলিস্টে এগারো নম্বর ক্লাসে কিন্তু আমি সব ডিটেলস বলে দিছি যে আমার আসলে এই পর্যন্ত এই বিজনেস করে কি হয়েছে না হয়েছে, এবং এটার উদ্দেশ্য ছিল আপনাদেরকে রিয়েল লাইফ অভিজ্ঞতা দেওয়া। তো বিজনেস করতে যেয়ে আমার এই পর্যন্ত যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। তো আমি যদি আমার বিজনেসগুলোর কথা চিন্তা করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেল হয়েছে এইরকম বিজনেসগুলোর কথা চিন্তা করি, যে বিজনেসগুলো আমি দুই হাজার চোদ্দো থেকে শুরু করছিলাম, এখন দুই হাজার চব্বিশের শেষ পর্যায়ে, তাহলে যে জিনিসটা বলবো, প্রথমেই একটা জিনিস বলবো যে আপনারা অনেক ভিডিও দেখবেন, যে ভিডিওগুলো সবচেয়ে বেশি ইউটিউবে ভিউ হয় এই ভিডিওগুলো আপনার সামনে আসে। তো যখন আপনি ই কমার্স বিজনেস নিয়ে কোনো ভিডিও দিবেন, কিংবা ই কমার্স বিজনেস শুরু, কিংবা অল্প পুঁজির বিজনেস, বিজনেস আইডিয়া, এই ধরনের যত ভিডিও আপনি দেন না কেন, একটা জিনিস ঠিকই দেখবেন, সেটা হচ্ছে যে পুঁজি ছাড়া অল্প পুঁজিতে, বিনা পুঁজিতে কীভাবে বিজনেস করা যায়। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে বাস্তব পক্ষে কিংবা আসলেই বিনা পুঁজিতে কিংবা পুঁজি ছাড়া বিজনেস পসিবল না। এটা কেন পসিবল না, আপনি এই জিনিসটা তখনই বুঝবেন যদি আপনি বিজনেস শুরু করেন। যখন আপনি বিজনেস শুরু করার জন্য চেষ্টা করবেন, দেখবেন আপনার বিজনেসগুলো ফেল হওয়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণই ছিল যে আপনি ঠিকমতো ইনভেস্টমেন্ট করতে পারেননি। তো এটা হচ্ছে একটা অভিজ্ঞতা। আরেকটা অভিজ্ঞতা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকেই বলে যে বিজনেস করতে আসলে পুঁজি লাগে না, এটা টোটালি রং। তো আরেকটা অভিজ্ঞতা হচ্ছে সঠিক জায়গায় সঠিক কাস্টমারকে না খোঁজা, কিংবা কাস্টমার সিলেকশন এবং লোকেশন সিলেকশনে ভুল করা। তো এই জিনিসটা আমার শুরুর দিকে অনেক হয়েছে, এই জন্য আমি যতগুলো মাইক্রো বিজনেস কিংবা ছোটো ছোটো বিজনেস করার ট্রাই করছি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমার হয়েছে যে আমি প্রথম অবস্থা লোকেশন সিলেকশন এবং কাস্টমার সিলেকশন অনেক ভুল করছি, এবং যার ফলে আমার শুরুর দিকের বিজনেসগুলো ফেল হয়। তো আমি আসলে শুরুর দিকে এই পর্যন্ত কোন কোন বিজনেসে ট্রাই করছি এই জিনিসগুলো আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, ধীরে ধীরে শেয়ার করব। কারণ হয়েছে আমার মূলত এই জিনিসগুলো ভালো লাগে যে আমি নতুন বিজনেস শুরু করি, বিজনেস অভিজ্ঞতা নেই এবং আপনার সাথে শেয়ার করি। আর আরেকটা জিনিস দেখবেন, যারা সাকসেসফুল মানুষ আছে তারা কিন্তু সবাই বিজনেস করে সফল না, তাদের অনেকগুলো ফেল হিস্ট্রি আছে। আমি যে হান্ড্রেড পার্সেন্ট ফেল এটা বলবো না, আলহামদুলিল্লাহ আমার একটি বিজনেস আছে, ভালো বিজনেস আছে, যে বিজনেসগুলো বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং, খুবই ফ্লেক্সিবল, খুবই ইজি। যেমন আমি দেখেন এখন আমার গ্রামের বাড়িতে আছি, তো গ্রামের বাড়িতে থেকেও যদি আমি বলি, শুধু গতকালকের কথা বলি, যে গতকালকে দেখা গেছে আমার কাতার থেকে একজন ক্লায়েন্ট তার ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্টের জন্য পেমেন্ট করছে। তো এইগুলো হচ্ছে ফ্লেক্সিবল ইজি বিজনেস। আমার ওভারঅল রাইট now তিনটা ইনকাম সোর্স আছে। একটা হচ্ছে আমি অনলাইনে কোর্স সেল করি আমার ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের অভিজ্ঞতার আলোকে, এবং আরেকটা হচ্ছে যে আমি ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিই, এবং রিসেন্টলি আরেকটা বিজনেস শুরু করছি, সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং। যদিও আমি এর আগে টুকটাক ডিজিটাল প্রোডাক্ট সেলিংয়ের কাজ করতাম, কিন্তু কাজ করতাম বলতে প্রোডাক্ট সেল করতাম, কিন্তু রিসেন্টলি তিনটা ইনকাম স্ট্রিম কিন্তু আমার আছে। অর্থাৎ নিজে ফ্রিল্যান্সিং করে ইনকাম করি কিংবা ফ্রিল্যান্সিং রিলেটেড সার্ভিস দিয়ে ইনকাম করি, আরেকটা হচ্ছে প্রোডাক্ট সেল করি ডিজিটাল প্রোডাক্ট, আরেকটা হচ্ছে ট্রেনিং প্রোভাইড করি। তো যাই হোক, আমার এই তিনটা success business right now running আছে। এই তিনটা সাকসেস বিজনেসে আসা পর্যন্ত আমার অনেকগুলা ছোটো ছোটো বিজনেস ফেল হয়েছে, সেই ফেলিয়ার হিস্ট্রিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এই চ্যানেলে ভিডিও দেওয়া, আপনার সাথে কথা বলা। তো যাই হোক, আরেকটা বিষয় বলি, যে ভিডিওগুলোতে আপনি দেখবেন যে অনেকেই বলে যে পুঁজি লাগে না, পুঁজি যদি না লাগে আসলে লাগেটাকে, এটা হচ্ছে মূল কোয়েশন, যে আপনার যদি বিজনেসে পুঁজি না লাগে তাহলে কি লাগে? তো পুঁজি না লাগলে আপনাকে অনেকে বলবে অভিজ্ঞতা লাগে, স্কিল লাগে। তো আমি নিজে তো বলি যে আপনার স্কিল অর্জন করেন, স্কিল ছাড়া স্কিল থাকলে ইনকাম করতে পারেন, কিন্তু স্কিল অর্জন করতে গেলেও কিন্তু আপনার টাকা পয়সার দরকার হয়। এখন বলবেন কেন দরকার হয়, কীভাবে দরকার হয়, আপনি কীভাবে স্কিল অর্জন করবেন? আমরা সচরাচর জানি এখন বর্তমানে কোনো স্কিল অর্জন করার সবচেয়ে সহজ উপায় হয়েছে যে আপনি ইউটিউবে যান, গুগলে যান। ইউটিউবে এবং গুগলে গেলে ফ্রিতে অনেক কোর্স করতে পারবেন এবং কোর্স দেখে অনেক কিছু শিখে আপনি সার্ভিস প্রোভাইড করে ইনকাম করতে পারবেন। কিন্তু এই জায়গাতে কোথায় টাকা লাগে জানেন? আপনি যে কোর্স করবেন, এই কোর্স করা পর্যন্ত আপনার যে সার্ভাইভ পিরিয়ড কিংবা লার্নিং পিরিয়ড, এই সময় আপনার ইনভেস্টমেন্টের দরকার, সেটা হচ্ছে লার্নিং এলিমেন্ট কিনা। তো লার্নিং এলিমেন্ট কি আমি বলবো, সেটা হচ্ছে আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে আপনার কম্পিউটার লাগবে, ল্যাপটপ লাগবে। কম্পিউটার কিংবা ল্যাপটপ একটা কিনতে গেলে মিনিমাম বিশ তিরিশ হাজার টাকা দরকার। তো ল্যাপটপ কম্পিউটার যদি আপনার না থাকে, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা খুব একটা স্টেবল না হয়, সেক্ষেত্রে আপনার যে জিনিসটা লাগবে একটা মোবাইল। তো একটা মোবাইলের দাম কত? একটা মোবাইলের দাম দশ হাজার টাকা। তো কী দাঁড়াইলো, আপনার স্কিল শিখতে গেলেও কিন্তু পুঁজি লাগবে। তো এটা হচ্ছে আমার বিজনেস জার্নির দুই নাম্বার এক্সপিরিয়েন্স। আর আরেকটা কথা বলে গেছি যে সঠিক অডিয়েন্স এবং সঠিক কাস্টমার সিলেকশন করতে না পারা। তো এই জিনিসটা আমার শুরুর দিকে অনেক হয়েছে। তো আমি শুরুর দিকে যে প্রফিটেবল বিজনেসগুলোতে লস করছি কিংবা ফেল করছি, এর মূল তিনটা কারণ ছিল। একটা ছিল যথেষ্ট পরিমাণে ইনভেস্টমেন্ট না থাকা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার সঠিক অডিয়েন্স এবং লোকেশন সিলেকশন করতে না পারা, এবং তৃতীয় নাম্বারটা হচ্ছে অভিজ্ঞতা না থাকা কিংবা স্কিল না থাকা। তো ফাইনালি এখন এই ভিডিওটা মূলত একটা ব্লগ ভিডিও, আমি চাচ্ছি ব্লগের মাধ্যমে আপনার সাথে সব কিছু শেয়ার করা। তো এই পর্যন্ত এই অভিজ্ঞতার আলোকে বলতে পারি, আপনার সফল বিজনেসম্যান হতে গেলে কিংবা আপনি যদি সফলভাবে বিজনেস করতে চান, তাহলে আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হলো, রিস্ক নিতে হবে, বিজনেস শুরু করতে হবে। তো যাই হোক, ওভারঅল আমি বিজনেস নিয়ে আরও ভিডিও দিব, রিয়েল লাইফ ভিডিও দিব, কারণ আমি অলওয়েজ পছন্দ করি এবং এটা আমার ইচ্ছা যে আমি বিজনেস রিলেটেড ভিডিও দিব, নিজে বিজনেস শুরু করে, নিজে বিজনেসে লস করে লাভ করে এবং বিজনেস অভিজ্ঞতা নিয়ে জাস্ট বই পড়ে বিজনেস টিউটোরিয়ালস দিব, কিংবা নিজে একটা রুমে বসে আপনাদেরকে সব বিজনেস অভিজ্ঞতা শেয়ার করবো, এইরকম ইচ্ছা কিংবা আগ্রহ আমার নাই। তো আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, এবং আমার রেগুলার বিজনেস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।